তো বাজার নিয়ে চলে আসছি, রান্না কতটুকু হইলো? রান্না শেষ। ওয়াও, এটা কি চিংড়ি, সেই মজা। এখানে ডালও বানাচ্ছে। জয় কই? এখন আমরা আমাদের ব্রেকফাস্ট করতেছি পোলাও আর গরুর মাংস। আর এখানে আমাদের রোগী এখন অনেক দিন পর আজকে খাবে। কেমন টেস্ট রোগী? খুব ভালো। বেচারা এত অসুস্থ ছিল যে কিছুই খেতে পারছিল না। সো ফাইনালি তার খাওয়া দাওয়া শুরু হয়েছে। সুস্থ হয়ে গেছে না? ঘুরতে যাবা তাই?
আমি আর যাইতে পারতেছি না।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমার পা ব্যথা করতেছে।
বাট যাইতে হবে, কিছু করার নাই।
না, আমাকে কোলে করে নিয়ে যাও।
কোলে করে নিব? এই পাহাড়ে এসে তোমার কোলে নিব?
হ্যাঁ। না, আমাকে কোলে নিতে হবে না।
কি বলে, পাগল নাকি?
নাও নাও।
ও মাগো, তো ডাইট করতে হবে বেশি বেশি।
না, বেশি রাইড করতে হবে না।
আমার হাত ছিঁড়ে গেল।
না, আমি আর যাইতে পারতেছি না।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমার পা ব্যথা করতেছে।
বাট যাইতে হবে, কিছু করার নাই।
না, আমাকে কোলে করে নিয়ে যাও।
কোলে করে নিব? এই পাহাড়ে এসে তোমার কোলে নিব?
হ্যাঁ। না, আমাকে কোলে নিতে হবে না।
কি বলে, পাগল নাকি?
নাও নাও।
ও মাগো, তো ডাইট করতে হবে বেশি বেশি।
না, বেশি রাইড করতে হবে না।
আমার হাত ছিঁড়ে গেল।